আপনি কি চান একজন মুসলিম কোথা দিয়ে কোথা না রাখুক? আপনি কি চান একজন মুসলিম অন্য মুসলিমকে সাহায্য না করুক? আপনি কি চান এক মুসলিম অন্য মুসলিমকে ক্ষমা না করুক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে খুবই চমৎকার একটি ঘটনা শেয়ার করতেছি, যেটা শোনার পর আপনি নিজে অন্য মুসলিমকে সাহায্য, ক্ষমা ও কথা দিয়ে কথা রাখতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকের এই চমৎকার ঘটনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনি। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর এর শাসন আমল। একদিন দুজন লোক এক বালককে টেনে ধরে নিয়ে আসলো তার দরবারে। উমর রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি, কেন তোমরা একে এভাবে টেনে এনেছো? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। উমর রাদিয়াল্লাহু আনহু বালকটিকে বললেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং সে মারা যায়। উমর রাদিয়াল্লাহু আনহু দুই ভাইকে বললেন, তোমরা কি এ বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। উমর রাদিয়াল্লাহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট্ট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাই, যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারিদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। কার হাত ছিল এটি? প্রখ্যাত সাহাবী আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, আমি তার জামিন হব। চিন্তা করুন, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু এর শিরোচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, দ্বিতীয় দিনেও বালকটি আর আসলো না। তৃতীয় দিনে দুভাই আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল। আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছন পেছন যেতে লাগলো। সবাই দেখতে চায় কি ঘটে। আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক হলো। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছো?
আমি তো তোমার পিছনে কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। উমর রাদিয়াল্লাহু আনহু আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবুজর গিফারি, তুমি কেন এই বালকের জামিন হলে? আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্যর প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এ কথা শুনে দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর বালকটি মুক্তি পেল। আশা করি ঘটনাটি আপনাদের অনেকাংশেই হতবাক করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু এটাই যদি আমাদের জীবনে পরোক্ষভাবে বাস্তবায়ন করি, তাহলে হয়তো কখনো কোনো মুসলিম অন্য মুসলিম থেকে দূরে সরে থাকবে না, অন্য কাউকে ঘৃণা করবে না। সবসময় আমাদের এ কথা মনে রাখা উচিত, রাগ অভিমান না করে মানুষকে সর্বদা ক্ষমা করা, সাহায্য করা এবং কথা দিয়ে কথা রাখা যেন আমাদের জীবনে একটা অংশ হয়ে উঠুক। এটা আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আমিন। যদি ঘটনাটি প্রথম শুনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন। আমরা নিত্য দিনে নতুন নতুন ইসলামিক ঘটনা, ইসলামিক কালচারের বিভিন্ন ভিডিও আপলোড করব।